আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো কিছুদিন যাবত আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে ভাই ভ্যাকসিন নিয়ে একটা ভিডিও বানান। এখন পর্যন্ত আমি ভ্যাকসিন নিয়ে কোনো ভিডিও তৈরি করি নাই। এটা নিয়ে আমি আলোচনা করছি কিন্তু পুরোপুরি একটা ভিডিও তৈরি করি নাই। তো আজকে এই ভ্যাকসিন নিয়ে আলোচনা করব, খুব শর্টকাটে আলোচনা করব যাতে আপনাদের সময় নষ্ট না হয় এবং ভিডিওটা যাতে বড় না হয়। মূলত ফার্মি মুরগি বা যে কোনো মুরগির ক্ষেত্রে চারটা ভ্যাকসিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এনডি, আরেকটা হচ্ছে H5, আরেকটা হচ্ছে H9, আরেকটা হচ্ছে কলেরা। হ্যাঁ, এখন এই চারটা ভ্যাকসিনের কাজ কি, এই চারটা ভ্যাকসিন আপনারা কতটা গুরুত্বপূর্ণ ওইটা আগে আলোচনা করি। প্রথম হচ্ছে এনডি। এনডির পুনরাব হচ্ছে আপনার রানীক্ষেত। আপনারা সকলেই হচ্ছে ছোট বড় সব খামারিরা যারা মুরগি নিয়ে আলোচনা করেন বা খামার হন বা উদ্যোক্তা হন, তারা সবাই কিন্তু রানীক্ষেত রোগের সাথে অভ্যস্ত। তো রানীক্ষেত রোগটা আসলে অনেক অনেক ভ্যারাইটিসের আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে রানীক্ষেত রোগটা যেহেতু আপনারা সবাই ইউজ টু, এটার ট্রিটমেন্ট চিকিৎসা অনেকে জানেন, তো এটা নতুন করে আর বললাম না। এই রানীক্ষেত ভ্যাকসিনটা আপনার মাস্ট দিতেই হবে। রানীক্ষেতে আক্রান্ত হলে কিন্তু কি পরিমাণ মুরগি মারা যায় সেটা কিন্তু আপনারা যাদের দু একজনের খামারে মারা গেছে তারা বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়ার। এটা হলো এনডি। দ্বিতীয় হলো H5, তৃতীয় হচ্ছে H9। H5 H9 এইটা হচ্ছে অনেক ব্যয়বহুল ভ্যাকসিন। এই ভ্যাকসিন যদি আপনি না দেন আপনার খামারের কোনো মুরগি আপনি বাঁচাইতে পারবেন না। হয়তো একবার দুইবার আপনি লাভ করবেন, কিন্তু তৃতীয়বার বেলা এরকমভাবে ধ্বংস হবে একটা মুরগিও মারা যাবে না। আর H5 এবং হচ্ছে H9 এটা মূলত বার্ড ফ্লু ভ্যারাইটির একটা ভ্যাকসিন। রিসেন্টলি হচ্ছে গত বছর থেকে এই বছর পর্যন্ত সকল খামারি এই বার্ড ফ্লু ভাইরাসের সাথে পরিচিত। কারণ এই ভ্যাকসিনগুলো অনেক ব্যয়বহুল, সব খামারিরা দেয় না, সব ভেটেরিনারি ডক্টররা এগুলো পরামর্শ করে না, যে কারণে আমাদের দেশের খামারিরা জানে না। যেহেতু অনেক ব্যয়বহুল একটা খরচ, অনেক টাকার ভ্যাকসিন, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ভ্যাকসিনগুলো আপনারা তিনজন চারজন খামারি মিলে এটা দিবেন। এই বার্ড ফ্লু ভাইরাস এরকম ভয়ানক, আপনার খামারে যদি একবার আক্রান্ত হয় মুরগির রানীক্ষেত হলে তো আপনাকে চিকিৎসা করার সুবিধা দিবে, আপনাকে সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে রানীক্ষেত হয়েছে, আপনি চিকিৎসা এখন দিতে চান। অনেক সময় রিকভারি হয়, মারা গেলেও রিকভারি হয়, কিন্তু এই বার্ড ফ্লু H9 H5 এত ভয়ঙ্কর ভাইরাস, আপনার মুরগি আপনাকে চিকিৎসা করার সুযোগই দেবে না। আপনি সকালবেলা দেখতেছেন সুস্থ আছে, ঘন্টাখানেক পর দেখবেন যে মুরগিটা শক্ত হয়ে গেছে। এবং একটা দুটা না অনেক। আমি ইন্ডিয়ান একটা ল্যাব থেকে আমি শুনছিলাম আপনার H9 অথবা H5 এই দুটা ভাইরাস, এই বার্ড ফ্লু ভ্যারাইটির ভাইরাসে যদি কোনো মুরগি কোনো খামার আক্রান্ত হয়, ওই জীবন্ত মুরগি অবশ্যই হয় মাইরে ফেলাইতে হবে, আর না হলে ওইগুলারে জব করে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কারণ ওই মুরগি যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত এই ভাইরাস H5 H9 ছড়াই যাবে, এর থেকে কোনোভাবেই খামার রক্ষা করা যাবে না। তো আপনারা চেষ্টা করবেন, খরচ বেশি হইলেও আমাদের দেশের খামারিরা এই ইগনোর করে এই ভ্যাকসিন দুইটা অনেক বেশি টাকা হওয়ার কারণে, ব্যয়বহুল হওয়ার কারণে। তো আপনারা চেষ্টা করবেন H9 H5 bird flu এই ভাইরাসগুলো দেওয়ার। 4 নাম্বার হচ্ছে কলেরা। কলেরা মোর জানেন আপনারা, এই কলেরা ভাইরাসটা মূলত একটা রোগ। এটা হচ্ছে আপনার আর ডায়রিয়া জনিত একটা রোগ, এটা ডায়রিয়া থেকে পরে কলেরা আক্রান্ত হয়ে যায়, ওইখান থেকে আপনার অনেক মুরগি মারা যায়। এটা মূলত হচ্ছে গরমকালে মুরগির অসুবিধা করে বেশি, গরমে মুরগির কলেরা সমস্যা বেশি হয়। তো এই যে যে চারটা ভ্যাকসিন বললাম, এই ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই দিবেন। এই ভ্যাকসিনগুলো একটা মুরগির খামার থেকে লাভ করতে হলে ভ্যাকসিন নিয়মিত সঠিকভাবে সুন্দরভাবে করা ছাড়া এর কোনো বিকল্প নাই। আপনাকে ভ্যাকসিন মাস্ট করতে হবে। সবচেয়ে ডেঞ্জারাস ভ্যাকসিন হচ্ছে H5H9 bird flu যে ভ্যারাইটিস ভ্যাকসিনটা, এগুলো আপনাদের অবশ্যই করা লাগবে। খুব শর্টে বললাম, এই ভ্যাকসিনগুলো আপনাদের এই চার, অন্য কোনো ভ্যাকসিন করেন বা না করেন, এই চারটা ভ্যাকসিন আপনার করতেই হবে। আপনি যদি খামার থেকে বা মুরগি থেকে যদি লাভ করতে চান, এই ভ্যাকসিনগুলো আপনি করবেন না, আপনার মুরগির জীবন ঝুঁকিতে থাকবে, যে কোনো সময় মারা যাবে। আপনি হয়তো দেখতেছেন যে মুরগি সুস্থ আছে, কিন্তু আসলে এইগুলো সুস্থ নয়, হঠাৎ করে H5 বা H9 আক্রান্ত হয়ে মারা যাবে। তো শর্টকাটে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।